নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি। আমরা সাধারণত রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি বা যে কোনো চচ্চড়ি করে থাকি, কিন্তু আজকে আমি নিয়ে নিচ্ছি সিলভার কাপ মাছের মাথা। সিলভার কাপ মাছের মাথা দিয়েই আজকে আমি চচ্চড়ি করব। দেখুন আমার ছাদের টবে এত সুন্দর পুঁইশাক হয়ে আছে। এই পুঁইশাক থেকেই একটু কেটে নিয়ে গিয়ে আজকের চচ্চড়িটা আমি করব। দেখুন কি সুন্দর সবুজ হয়ে আছে। কেটে নিয়ে এসেছি একদম কচি কচি ডালগুলোকে। দেখুন পাতাগুলো একেবারেই সবুজ আর কচি। এই শাকটা দিয়েই আমি আজকে সিলভার কাপ মাছের মাথা দিয়ে চচ্চড়িটা করব। দেখলেই খেতে ইচ্ছা করছে। দেখুন কত টাটকা। ছোট ছোট করে আমি পুঁইশাকগুলোকে কেটে নিয়েছি। ডাঁটাগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। গাছের কচি ডাঁটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি এখানে কুমড়ো, বেগুন, পটল, আলু, কাঁকরোল কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আরও অন্য আনাজ দিতে পারেন। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে দেব সিলভার কাপ মাছের মাথাগুলো। এখানে আমি দুটো সিলভার কাপ মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। চচ্চড়িতে মাছের মাথা দিলে সেই মাছের মাথাগুলোকে একটু ভালো করে এরম লাল করে ভেজে তুলতে হবে, তাহলে খেতে খুব সুস্বাদু হয়। এবার এই তেলে দিয়ে দিলাম ফোড়ন, তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো যখন একটু হলুদ হয়ে আসবে তখন দিয়ে দেবো কেটে রাখা বাকি সবজিগুলোকে, যেগুলোকে আগে আমি দেখিয়েছি। কুমড়ো, বেগুন, পটল, কাঁকরোল দিয়ে দিলাম। সবজিগুলোকে একটু বড় বড়ই কাটতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে গলে যায়। এবার ভালোভাবে তেলের সাথে পাঁচ ফোড়নের সাথে মিশিয়ে বেশ ভালোভাবে একটু নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব 2-3 মিনিটের জন্য ঢাকা।
এবার একটা মশলা বানিয়ে নিয়ে নেবো একটা মিক্সি জার, দিয়ে দেবো 2 চামচ সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে। দিয়ে দেবো 1 প্যাকেট পোস্ত, 10 টাকা দামের যে পোস্তর প্যাকেট সেই 1 প্যাকেট দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে ঘুরিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিলে পানে ভালো পেস্ট হয়, না হলে কিন্তু পেস্ট হতে চায় না। দেখুন এইভাবে আমি গুঁড়ো করে নিয়ে এলাম। এবার এর মধ্যে অন্য যেগুলো দেব সেগুলো দিয়ে দেব। এর মধ্যে দেব আদা কুচি, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আর দিয়ে দেবো একটু জল, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। 2-3 মিনিট পর ঢাকা খুলে এবার আনাজগুলোকে একটু নেড়ে নেব। দেখতে হবে আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে অন্য সব উপকরণগুলোকে দিতে হবে। দেখুন যেহেতু চচ্চড়িতে আমরা জল দিই না, এইভাবে ঢাকা দিয়ে দিয়েই আনাজগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সিলভার কাপ মাছের মাথা। সিলভার কাপ মাছের মাথা দিয়ে আপনারা কে কে পুঁইশাক চচ্চড়ি খেয়েছেন কমেন্ট করে জানাবেন, খেতে কিন্তু ভালোই হয়। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পুঁইশাকগুলোকে। পুঁইশাকগুলোকে ধুয়ে একটু জল ঝরিয়ে রাখতে হবে। এবার পুঁইশাকটা দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নেব। 2 টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োটা শাক দেবার পর দিলে শাকের যে সবুজ ভাবটা এটা নষ্ট হয় না, এটা একেবারেই সবুজই থাকে। এই জন্য শাক চচ্চড়িতে হলুদটা সবসময় শাক দেবার পরে দিলেই ভালো হয়। ভালোভাবে নেড়ে চেড়ে এইবার দিয়ে দেবো ঢাকা। শাক দিয়ে জল রিলিজ হবে, সেই জলেই শাকের ডাঁটা সব সিদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট পর ঢাকা খুলে আবার একটু নেড়ে দিতে হবে। দেখুন একটু ভালোভাবে নেড়ে দিতে হবে, না হলে ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হবে না। আর মাছের মাথাটাকে একটু ভেঙে দিতে হবে। মাছের মাথা ভেঙে দিলে সমস্ত সবজির সাথে মাছের মাথার এটা মিশবে ভালো, খেতেও ভালো লাগবে। এই জন্য মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিতে হবে। এবার দিয়ে দেবো যে বাটনাটা আগে মশলাটা করেছি সেই মশলাটা। মশলাটা বাটির মধ্যে নিয়ে এবার 3 চামচ নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু জল, দিয়ে এটাকে একটু জলের সাথে মিশিয়ে একটু হালকা করে নেব। দেখুন ঘনটা দিলে কিন্তু মিশতো না, এইভাবে একটু জলে গুলে দিলে মশলাটা ভালোভাবে মিশে যাবে। দিয়ে দেবো বাটি দেওয়া একটু জল। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব।
মাছের মাথাগুলোকে ভেঙে দিতে হবে এইভাবে। এবার একটু মিশিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো আবার ঢাকা। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি, দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই মশলায় খুব কম মশলায় এইভাবে একবার চচ্চড়ি বানিয়ে করে খেয়ে দেখবেন। দিয়ে দিলাম ঢাকা। 2-3 মিনিট ঢাকা অবস্থায় রাখলে ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার নামিয়ে নিলেই তৈরি মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি বা সিলভার কাপ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।